লা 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 লা। মিঠু চলো আজকে আমরা মুরগি ধরবো, একটা দুইটা নয়, সাত সাতটা মুরগি ধরবো, ঠিক আছে? এই তো চলো, এই যে ধরেছি একটা প্রথম মুরগি। হেইয়ো হেইয়া হেইয়া, দেখছো খড়ি। কলস। এই যে মুরগি আর একটা দেখো মিঠু, ধরে লাইছি। এই দুধ। হেইয়া, ওই মুরগি দাঁড়া, মুরগি কইতেছে দাঁড়া, কইতেছে দাঁড়া দাঁড়া দাঁড়া। রাজু ধরছো, দাও চলো। আরো তিনটা বাকি আছে মিঠু, ঝাড়ুটা ধরে লই চলো। চলো, ওই যে দেখা যাইতেছে। চলো আমরা লালির পিঠে উঠা যাই। লালি ওই যে গাছে, ওই দেখো গাছে বয়ে রয়েছে মুরগি। এই তো ধরছি, চলো। হেইয়া হেইয়া, আরে বোর্ড রয়েছে। মিঠু ওই দেখো মুরগি ডিম পারছে, কি মজা। এই যে আরো দুইটা পারছে, এই যে আরো দুইটা পারছে। এই তো মুরগি ধরে লাইছি। আমাগো আর একটা মুরগি বাকি আছে, তাড়াতাড়ি লও মুরগিটা যায় ধরি। হেই আরে মিঠু চোর আইছে, চোর দেখো আমাকে মুরগি চোরে ধরে লয়ে যাইতাছে। এই চোর দাঁড়া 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 কইতাছি, দাঁড়া। চোর চোর আইছে, কোথায় আসো, শিগগিরই আসো, আমাকে মুরগি চুরি করে লয়ে যাইতাছে, তোমরা তাড়াতাড়ি আসো। দাঁড়া কইতাছি চোর, দাঁড়া দাঁড়া কইতাছি। উফ মিঠু আমি তো হাঁফাই যাইতাছি, তাও তো চোরের ধরতে পারতাছি না। দাঁড়া দাঁড়া কইতাছি, দেখ কেমন লাগে। এই।